পাশে তুমি বসতেই পারো, তবে এতটা দীর্ঘক্ষণ নয় যতটা দীর্ঘক্ষণ বসলে পরে কাউকে খুব বেশি আপন মনে হয়। দু একটা কথা তুমি হেসে বলতেই পারো, জেনে নিতে পারো কথার কৌশলে কোনো গভীর গোপনীয়তা, তবে এতটা হেসে নয় যতটা হেসে হৃদয় দুললে পরে লেখা হয়ে যায় একটা প্রেমের কবিতা। হেঁটে হেঁটে তুমি যেতেই পারো অনেকটা দূরে, সাথে নিয়ে আমাকে, তবে এতটা দূরে নয় যেখানে হারিয়ে ফেলে আমাকে ফেরার পথে একা মনে হয়। ভালো তুমি বাসতেই পারো, ধরতেই পারো হাতের দু একটা আঙুল, লুফে নিতে পারো ঠোঁট অন্ধকারে, হৃদয় খানিক পুষতে পারো কোনো শীত লুকানো সন্ধ্যার একান্ত গোপন ফাগুন। তবে মিনতি করি তোমাকে, অতটা কাছাকাছি আসতে যেও না, দীর্ঘকাল ভালোবাসতে চেও না, তখন হয়তো দুঃখ ছাড়া দেবার কিছুই থাকবে না।